কচুরলতি চিংড়ি বানানোর জন্য প্রথমে কড়াইতে গরম জল করে একটু নুন দিয়ে কচুরলতি পরিষ্কার করে ভাপিয়ে নিতে হবে। ভাপানো হয়ে গেলে জল ছেঁকে নিতে হবে। 200 গ্রাম চিংড়ি মাছ ভালো করে ধুয়ে বেছে নিয়ে, আমি এখানে মাঝারি সাইজের চিংড়ি মাছ নিয়েছি, আপনারা চাইলে কুচো চিংড়িও দিতে পারেন। এরপর মাছে নুন হলুদ দিয়ে কড়াইতে গরম তেলে ভেজে তুলে নিতে হবে। ওই তেলে কালো জিরে ফোড়ন দিয়ে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে তার মধ্যে 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 5 থেকে 6 কোয়া রসুন থেতো করে দিয়ে ভেজে নিয়ে ভাপানো লতিগুলো দিয়ে ঢাকা দিয়ে দিয়ে মজিয়ে ঢাকা খুলে আন্দাজ মতো নুন ও চিনি দিয়ে ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে মজিয়ে নিয়ে ঢাকা খুলে 1 চামচ কালো সর্ষে, 5 থেকে 6টা কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে দিতে হবে। নামানোর আগে হাফ পাতিলেবুর রস দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিন গরম ভাতের সাথে কচুরলতি চিংড়ি।